নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় বন্ধুগণ, হিন্দুদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ প্রসঙ্গে আপনারা যা জানেন অথবা জানতে ইচ্ছুক সে বিষয়ে হাদিসের আলোকে আলোচনা। চলুন আমরা শুনে আসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সব কিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি জীবিত ফিরে আসি তাহলে হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। ইমাম হাকিম রহিমাহুল্লাহ তার মুস্তাদরাকে তিন নম্বর খণ্ডের পাঁচশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় ছয় হাজার একশো সাতাত্তর নম্বর হাদিসে উল্লেখ করেছেন এই হাদিসটি। অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সত্যবাদী বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, এই উম্মতের মধ্যে একটি দল লড়াই করার জন্য সিন্ধু ও হিন্দুস্তানে প্রেরিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই যুদ্ধটি পাই এবং তাতে শহীদ হয়ে যাই তাহলে তো ভালো কথা, আর যদি জীবিত ফিরে আসি তাহলে তো আমি জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হব। মুসনাদে আহমদ চোদ্দ নম্বর খণ্ডের চারশো উনিশ নম্বর পৃষ্ঠায় হাদিসটি রয়েছে। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমার জান মাল সব কিছু তাতে ব্যয় করব। যদি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি জীবিত ফিরে আসি তাহলে হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। কিতাবুল জিহাদ ইবনু আবি আসিম দুই নম্বর খণ্ডের ছয়শো আটষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের যুদ্ধ করবে।
তারা হিন্দুস্তানের রাজাদেরকে শিকলে বেঁধে টেনে আনবে। তারা হিন্দুস্তানের রাজাদেরকে শিকলে বেঁধে টেনে আনবে। আমার মুসলমান ভাইরা,
আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরীক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে মিলিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম,
হে আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি মুস্কি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। আল ফিতানাত নুআইম ইবনে হাম্মাদ এক নম্বর খণ্ডের চারশো নয় নম্বর পৃষ্ঠায় হাদিসটি উল্লেখ রয়েছে। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাবো। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার উম্মতের মধ্যে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দিয়েছেন। একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরীক হবে, আর দ্বিতীয় দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গী হয়ে যুদ্ধ করবে। মুসনাদে আহমদ হাদিস নং দুই হাজার বাইশ হাজার তিনশো ছিয়ানব্বই। সম্মানিত বন্ধুগণ, এইগুলো হাদিসগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে হিন্দুস্তানের সঙ্গে যে যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ, এই যুদ্ধ আর বেশি দেরি নয়। এই যুদ্ধে যেন সাহাবাই ক্রম যেরকম প্রস্তুত ছিলেন, আমরা সকলে যেন সেরকম প্রস্তুত থেকে এই যুদ্ধে শরিক হয়ে কাফেরদেরকে চিরতরে জাহান্নামে পাঠাইতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।